হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আটই আগস্ট দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। যারা বিদেশ থেকে সঠিক রেট জেনে টাকা পাঠাতে চান বা টাকার সঠিক রেট জানতে চান, তারা এই ভিডিওটির মাধ্যমে সঠিক রেট জানতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একশো একুশ টাকা পঁয়ষট্টি পয়সা। সুইস এক ফ্রান্সে আজকের মূল্য একশো পঞ্চাশ টাকা চুয়াত্তর পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে আজকের মূল্য বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা। নামিবিয়ান এক ডলারে আজকের মূল্য ছয় টাকা পঁচাশি পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য এক টাকা একুশ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। পাকিস্তানি এক রুপিতে আজকের মূল্য তেতাল্লিশ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো ষোলো টাকা চল্লিশ পয়সা। মেক্সিকান এক পিসোতে আজকের মূল্য পাঁচ টাকা তেপ্পান্ন পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য আঠাশ টাকা তেহাত্তর পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা বত্রিশ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো আটানব্বই টাকা চব্বিশ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য একশো একাত্তর টাকা উনষাট পয়সা। জাপানিজ এক ইয়ানে আজকের মূল্য তিরাশি পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের মূল্য এক টাকা উনচল্লিশ পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য পনেরো টাকা পঞ্চাশ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো বাইশ টাকা বাহাত্তর পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা আটষট্টি পয়সা।